রাস্তায় প্রচুর লোকজন, পুলিশ, এত গাড়ি। প্রথমে দেখে বুঝতে পারিনি কেন এত লোকজন। তারপর আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করলে জানতে পারি যে বোলপুরে যত ফুটপাত আছে সব নাকি ভেঙে দেওয়া হবে। শুধুমাত্র বোলপুর ফুটপাতই নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ফুটপাত উচ্ছেদ চলছে। এটা একটা ফুটপাত উচ্ছেদ অভিযান মাত্র। যেসব গরিব মানুষেরা এতদিন ধরে ফুটপাত দখল করে রুজি রোজগার করে আসছিল, হঠাৎ করে তাদের জন্য একটা বিপদ বলা যেতে পারে।
12 ঘন্টার মধ্যে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে পৌরসভার।
ফুটপাত দখল করায় মানুষের চলাচলের বা যাতায়াতের বিভিন্ন অসুবিধা হচ্ছিল, দুর্ঘটনা ক্রমশ বাড়ছিল। জনগণের কিছু অংশ এই ফুটপাত উচ্ছেদের পক্ষে, আবার কিছু লোক এই ফুটপাত উচ্ছেদের বিপক্ষে। এখন কোনটা ভালো কোনটা মন্দ তা আপনারা কমেন্টে জানাবেন।
হবে না, হবে না, পারবি না, অপরটা হুজুর। যাদব, যাদব, অপরটা ভাই।
আমরা যখন এসে পৌঁছালাম তখন দেখলাম মাইকে ঘোষণা করছে ব্যবসায়ীদের যেসব মালপত্র আছে তা সরিয়ে নেবার জন্য। তার আগের দিনেও অ্যানাউন্স করা হয়েছে, কিন্তু ব্যবসায়ীরা অতটা সতর্ক হয়নি, তাই এখন তারা তাদের মালপত্র সরিয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখলাম বুলডোজার দিয়ে সমস্ত দোকান ভেঙে ফেলা হলো। খুবই করুণ দৃশ্য। সেই দৃশ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। যারা এতদিন ধরে ব্যবসা করে আসছিল তাদেরকে হঠাৎ করে উচ্ছেদ করে দিলে তাদের অবস্থা খুবই শোচনীয় হবে। তাদের রুজি রোজগারের ব্যাপার, সংসার চালানোর ব্যাপার। আবার অন্যদিকে দেখতে গেলে ফুটপাত দখল করে থাকলে মানুষের যাতায়াতের অসুবিধা, দুর্ঘটনার সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বুলডোজার দিয়ে সমস্ত কিছু গুঁড়িয়ে ফেলা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ ব্যবস্থা নেওয়া হয়েছে, এরকম ঝুট ঝামেলা কিছুই হয়নি। সুন্দরভাবে এই ভেঙে ফেলার কাজ সম্পূর্ণ করা হচ্ছে।
এসব নিয়ে সোশ্যাল মিডিয়া খুবই সক্রিয় রয়েছে, বিভিন্ন টাইপের ভিডিও আসছে। তার মধ্যে দেখা যাচ্ছে দুটো বাচ্চা মেয়ে তার বাবার দোকান ভেঙে দেওয়ার জন্য কান্নাকাটি করছে। তাদের নিত্যদিনের আয় বা ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। তাদের আর্তনাদ শোনা যাচ্ছে, কিন্তু যাদের এই আর্তনাদ শোনার কথা তাদের কানে পৌঁছাচ্ছে না। তারা তাদের প্রশাসনের কাজ চালিয়ে যাচ্ছে। বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বুলডোজার দিয়ে ভেঙে যাওয়ার পর সেই জঞ্জালের মধ্য দিয়ে তারা তাদের হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে বেড়াচ্ছে এবং সেগুলি বাড়িতে বয়ে নিয়ে যাচ্ছে। বাড়ির পরিবারের সব সদস্যরা অংশ নিচ্ছে। তাদের চোখে মুখে আতঙ্ক। ভবিষ্যতে তারা কবে এই সমস্যার সমাধান হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে। প্রশাসন তাদের জন্য কী কী ব্যবস্থা নিচ্ছে সেটা এখন দেখার। আমরাও অপেক্ষায় থাকব। এই সংক্রান্ত কোনো কমেন্টস থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Tata, bye bye.